পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার দিলালপুর গ্রামে ডিভিসি ক্যানেলের ওপর কাঠের সেতু পাকা করার দীর্ঘদিনের দাবি পূরণ না হয় এলাকাবাসীরা ভোট বয়কটের ডাক দিয়ে বিভিন্ন এলাকায় পোস্টার দেয়। তার পরিপ্রেক্ষিতে আজ অর্থাৎ শুক্রবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে মেমারি এক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনন্যা বেরা, ডিইও শুভেন্দু সাই সহ অন্যান্য অফিসার, পুলিশ প্রশাসন সহ কেন্দ্রীয় বাহিনী এলাকা পরিদর্শন করেন এবং গ্রামবাসীদের ভোট দেওয়ার আহ্বান জানান। বিডিও এলাকা পরিদর্শন করে গ্রামবাসীদের দাবি যথাযথ বলে তিনি গ্রামবাসীদের বোঝান। ভোট বয়কট সমাধান নয়, আপনারা ভোট দিয়ে নাগরিক হিসেবে দায়িত্ব পালন করুন। নির্বাচন মিটে গেলে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করে ব্যবস্থা নেওয়া হবে।
ধরুন এটা হচ্ছে আজকে না,
আজকে মাটি পর্যন্ত চেক হলো, হ্যাঁ, সেখানে বোধহয় দু চার লাখ টাকা খরচা।
শুধু আজকে নয়, এই দু হাজার চব্বিশের নয়, হ্যাঁ, এটা আজকে পঁচাত্তর থেকে আশি বছর এই জিনিসটা চলছে, এই আমাদের এই দুর্ভোগের ভিত্তি।
টেস্ট হয়ে গেছে, সয়েল টেস্টের জন্য কাগজ ওখানে এখনো পৌঁছলো না কেন?
তার থেকে বড় কথা কি জানেন, বাগিলা অঞ্চলের গ্রাম হচ্ছে আমরা পড়ি।
তাহলে আজকে পঁচিশ বছর এখানে
বাগিলা অঞ্চলের এগারোটা গ্রাম, তা এগারোটা বারোটা গ্রামের মধ্যে আমরা দিলালপুর করি। তা বারোটা গ্রামের মধ্যে হেন কোনো গ্রাম নেই যে কাজ হয়নি, রাস্তা হয়নি।
আমার মিসেস আর আমার বাচ্চা এইখান দিয়ে সাড়ে
একটাই মাত্র গ্রাম দিলালপুর,
শুধু দিনাজপুরটা
ছটায় স্কুলে যায়, যদি কোনো অঘটন হয় আমি সঙ্গে সঙ্গে বিডিও অফিস নিয়ে পড়ে থাকবো ওখানে।
সেখানে কিছু কাজ হয়নি, কোনো কাজ হয়নি।
বারোটা গ্রামের ভেতরে তো ধরুন এগারোটা গ্রাম না, মানে পাকা রাস্তা করা, ঢালাই রাস্তা করা, তাদের আর কোনো জায়গা নেই, সব হয়ে গেছে।
রাস্তা বা যাবতীয় কাজ, মস মন্দির মসজিদ আচ্ছা আচ্ছা হয়েছে সব প্রত্যেক গ্রামে, অথচ আমরা পাচ্ছি
কিন্তু আমার এখানটা কেন, আমার এখানটা কেনই বা ভোট?
আমরা শুধু চাই ব্রিজ,
আমরা তাহলে ভোটই দিয়ে যাবো, আমরা কিছু
দিয়ে এসেছি,
আমাদের রাস্তা
পাবো।
এতদিন তো ভোট দিয়ে এসেছি ধরুন, আজকে না সুরক্ষা পাওয়ার জন্য, না কোনো ফ্যাসিলিটি পাওয়ার জন্য আজকে গ্রামের মানুষরা ক্ষিপ্ত হয়ে আমরা একত্রবদ্ধ হয়ে আজকে আমরা ভোটটাকে বয়কট।
না হোক, আমাদের ব্রিজ হোক, আমাদের ব্রিজ আগে হোক, তাহলে আমরা ভোট দেবো, নাহলে আমরা ভোট দেবো না।
আমরা ফেড আপ হয়ে গেছি, মানে এইসব কথা শুনে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি বহু জনা দিয়ে গেছে, আমরা ওসব আর আর শুনবো না।
তার জন্যেও তার জন্য এর আগের দিন এনারাই এসেছিলেন, ঠিক আছে। আমরা যখন মাইকিং এ প্রচারটা করি তখন ওই নিত্যানন্দ ব্যানার্জি আমাকে বাই প্রেসার পাঁচজনা
হুমকি দিয়েছে।
ও একবারও এলো না কেন?
ক্যান্ডিডেট মিলে এই কেসটা করেছে। হ্যাঁ, মোবাইলে তো এখন আছে, মোবাইলের মধ্যেও ছড়িয়ে আছে, শোনালে আপনার ব্রিজটা মানে আপনি চলে যাবেন।
নিত্যানন্দ ব্যানার্জি একবারও এলো না কেন এখানে? ও ভয়ে আসবে না এখানে।
হ্যাঁ
আমাদের লিখিত দিতে হবে, তাহলে আমরা ভোট দেবো, দেবো নাহলে দেবো না।
হ্যাঁ, এই গ্রামটাই।
আমরা ভোট দেবো না,
হ্যাঁ, বলছে এই ব্রিজটা হয়ে গেলে এই জমি টমির বিশাল দাম বেড়ে যাবে, তার জন্য নিত্যানন্দ ব্যানার্জি আমাকে বাই প্রেসার থ্রেট দিয়েছে এই মোবাইলের মধ্যে সেদিন।
ভোট আমরা দেবো না। হ্যাঁ, ব্রিজ হবে তাহলে ভোট হবে, তাহলে আমরা কারো কথা রাজি হবো না।
এগুলো কোনো মানে হয়?
আমাদের ব্রিজ চাই।
এসছেন অ্যাক্টিভিটি করতে এসেছি আমরা, ইলেকশন কমিশনের পক্ষ থেকে এসেছি। তেরোই মে সামনে ভোট এবং যাতে সকল সকল মানুষ এখানকার নির্ভয়ে নিশ্চিন্তে ভোটটা দিতে পারেন সেটার জন্য আমরা এখানে এখানকার গ্রামবাসীকে সচেতন করতে এসেছি। এটার নাম, এই কর্মসূচির নাম হচ্ছে এসবিপ। এটা ইলেকশন কমিশনের তরফ থেকে আমরা এই অ্যাক্টিভিটিটা আজকে এখানে করছি।
গ্রামবাসীদের কাছ থেকে সাড়া কিছু পেলেন?
গ্রামবাসীদের এখানে কিছু দাবি রয়েছে এবং যেটা ভীষণই ন্যায্য দাবি, আমরা দেখলামও এখানে ব্রিজটার অবস্থা খুব খারাপ। সেই ব্রিজটা খারাপ এবং ব্রিজটা বলতে গেলে প্রায় ভগ্নপ্রায় ব্রিজ, এবং সেই দাবিতেই এবং রাস্তার দাবিতেই এখানে ভোট বয়কটের এর আগেও এখানে অনেকবার দাবি উঠেছিল এবং সেটাকে তো আমরা অবশ্যই অ্যাড্রেস করব, রাস্তা এবং ব্রিজটা অবশ্যই অ্যাড্রেস করব। সেটা চলছে একটা অনগোয়িং প্রসেস এবং সেটা তার নিজের ডিউ কোর্সেই তার ফল ফলপ্রসূ হবে। এবং সেটার সাথেও আমরা এটা বলবো যে ভোট বয়কটটা কোনো অপশন নয়, ভোট দিতে দিলেই তাহলে সমস্যার সমাধানগুলো করা যাবে। তো তেরোই মে আপনারা অবশ্যই ভোটটা দেবেন, ঠিক আছে?
সেটা আপনাকে একটা প্রতিশ্রুতি দিতে হবে।
Thank you.
আজকে অনেক বছর হয়ে গেছে।